স্পোকেন ফুল কোর্স পার্ট সেভেন স্পোর্টস অ্যান্ড গেমস খেলাধুলা পি এল এ ওয়াই প্লে প্লেয়ার্থ খেলা সিএআর কার্ড কার্ডার্থাস বা টাশ টি ও পি টপ লাটিম টি ই এনএনআইএস টেনিস অর্থ টেনিস

সিআর আই সি কে ই ক্রিকেট অর্থ ক্রিকেট বিও এস আইএন বকিং অর্থ মুষ্টিযুদ্ধ পি এর এডি প্যারেড প্যারেড অর্থ r o ও ক্রাম অর্থ ক্রাম এল o লুডু লুডু অর্থ লুডু কে আই সি কে কিক কিক অর্থ কিক বা লাথি আর ই এফ ই আর ই ই রেফারি অর্থ রেফারি সি ও সি কে এফ আই জি এস টি কক ফাইট মোরগ লড়াই হর্স এইচ ও আর এ সি আর এ সি হর্স রেস ঘোরার এস টি এ ডি আই ইউ এম স্টেডিয়াম স্টেডিয়াম জি জিও এল গোল অর্থ গোল ই ই এক্স আর সি আই এ সি এক্সারসাইজ ব্যায়াম এল ইউ বি ক্লাব অর্থ ক্লাব এম এ আর বিএলএ মার্বেল অর্থ মার্বেল টি কাইট ডি আই ডিআইসি ই দাইস পাসা এইস এ হা ডি ও ডু ডি ও ডু হাডুডু অর্থ হাডোডু এন ই টি নেট তো জাল বি ও এল এল ই ওয়াই বলি অর্থ বলি টি ই এন টি টেন্ট অর্থ তাবু